আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে মেঘা নামটি সম্পর্কে জানব। মেঘা নামের অর্থ কী, মেঘা কোন ভাষার নাম, মেঘা কি ইসলামিক নাম এবং মেঘা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন মেঘা নামটি কি ইসলামিক নাম? মেঘা নামটি ইসলামিক নাম নয়। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন মেঘা নামটি কোন ভাষার নাম? মেঘা নামটি হিন্দি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন মেঘা ইসলাম, মেঘা রহমান, মেঘা জান্নাত, মেঘা তাবাচ্ছুম ইত্যাদি। মেঘা নামের অর্থ ভালো বিদায় আপনার মুসলিম সন্তানের জন্য মেঘা নামটি রাখতে পারেন। যদি প্রশ্ন করেন মেঘা নামের অর্থ কী? মেঘা নামের অর্থ হল মেঘ বা বৃষ্টি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।